কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই পাখি খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলো কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাচার পাখি পরে শিখানো গুলি তার দোহার ভাষা দুই মত বনের পাখি বলে খাচার পাখি ভাই বনের গান গাও দেখি খাচার পাখি বলে বনের পাখি ভাই খাচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাচার পাখি বলে হায় আমি কেমনে বনগান গাই বনের পাখি বলে আকাশ নীল কোথাও বাধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমনে ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেথা কোথায় উড়িবারে পাই খাঁচার পাখি বলে হায় নেঘে কোথায় বসি ঠাই এমনই দুই পাখি দোহারে ভালোবেসে তবুও কাছে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে নাহে আপনার দুজনে একা একা ছাপটি মারে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে কোথায় রুধি দিবে দাঁড় খাঁচার পাখি বলে হায় মোর শক্তি নাই উড়িবা